সিরাজগঞ্জ শাহজাদপুর, এখানে কেজি মাপে খের বিক্রি হয়, দেখতে পারতেছেন। এই জায়গায় আপনি প্রথম এখানে এসে দেখলাম যে কেজি মাপে খের বিক্রি হইতেছে এই সিরাজগঞ্জ এই শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের সামনেই দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট, এখানে খ্যারের হাট। এই খ্যার গুলা আপনার এই সিরাজগঞ্জের এই পাশে যে গরুর খাদ্য হিসেবে এই খড়গুলা কেজি মাপে বিক্রি হয়। বিশাল বড় হাট, প্রতিদিন কমসে কম 10-20 টন এই খড় এগুলা বিক্রি হয় কেজি মাপে। 20 কেজি, 20 কেজির পাথর। আর কাকা কত করে মন বিক্রি করতেছেন?
500 টাকা।
500 টাকা মন। 500 টাকা মন বিক্রি করতেছেন।
হ্যাঁ
প্রতিদিন কত মন বিক্রি হয়?
সেটা ঠিক নাই, আমি দিন 50 মন বেশি, 60 মন, 70 মনও বেশি।
50 মন, 60 মন, 70 মন বিক্রি হয়। এই সারাদিনই তো বিক্রি হয় এখানে, না?
হ্যাঁ, সারাদিনে বিক্রি হয়।
সারাদিনই।
হ্যাঁ, বেচা কেনা কমায় না, এরা এইটা বেশি মানে বিল্ডিং 5 তলা 6 তলা 7 তলা পর্যন্ত করছে।
সাততলা বিল্ডিং করে ফেলাইছে খের বিক্রি করে।
এটা করলে লাভ নাই, এরা মনে করে খালি টাকা দিতেছে না, তাই এটা হাতে দরকার, কারণ এইভাবে একভাবেই।
এই তো সারা বছরই বিক্রি হয়, তাই না? সারা বছরই বিক্রি হয় এখানে,
প্রতিদিন সারা 7 তলা 8 তলা বিল্ডিং করছে। এইভাবে মাপা তার বললে লাভ নেই, সারালার এবার করলে ভালোই করলো, মনে করো মোটর 400 200 মন আইনে মোটর 600 700 800 মন মতো বেচছে।
সারা বছরই। 700-800 মানে চাহিদার উপরে দাম বেশি বাড়ে।
হ্যাঁ, খুব চাহিদা
এখন একটু দাম কম, তাই না?
এখন তো, এখন সিজন তো এখন দাম
এখন সিজন, এর জন্য একটু দাম কম। দেখা গেছে 700-800 টাকা মনেও আসে যায় এগুলা।
হ্যাঁ 700 800 মন মতো বেচছে, কিন্তু এখন একটু সিজন, এখন দাম একটু কমে গেছে, এখন কমে গেছে।
হ্যাঁ, দাম একটু কম,
তাও মনে করেন এখন তো হিসাবে 300 টাকা মন বেচে, তাও 500 টাকা বেচতেছে।
তাও 500 টাকা মন।
সেটা তো এই বাবা।
এগুলো আপনার বিভিন্ন গরুর খামারে চলে যাইতেছে। এখানে কেজি মাপে খড়গুলা বিক্রি হইতেছে। 500 টাকা মন থেকে শুরু, আপনার দেখা গেছে চাহিদা বেড়ে গেলে তখন 800-900 টাকা মনও হয় এগুলা। এইখানে ওজন দিয়ে দিয়ে বিক্রি করা হয়।